পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের লোরালাই বিভাগে তীব্র ভূমিকম্প অনুভূত হয়েছে। শনিবার সকালে এ কম্পন অনুভূত হয় বলে জানিয়েছে স্থানীয় সংবাদমাধ্যম ডেইলি অসাব। ভূমিকম্পন কেন্দ্র জানায়, ভূমিকম্পটির মাত্রা ছিল তিন দশমিক পাঁচ, যদিও এটি তুলনামূলকভাবে দুর্বল মাত্রার, তবুও কম্পন ছিল বেশ শক্তিশালী। ভূমিকম্পটি মাটির বিশ কিলোমিটার গভীরে উৎপন্ন হয় এবং এর কেন্দ্র ছিল লোরালাই থেকে প্রায় তেইশ কিলোমিটার দক্ষিণ পূর্বে। হঠাৎ কম্পন শুরু হলে স্থানীয়দের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। বেশিরভাগ মানুষ নিজেদের ঘরবাড়ি ও অফিস থেকে বেরিয়ে যান।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এখন পর্যন্ত কোনো ধরনের ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। পাকিস্তান ও আফগানিস্তান ভূমিকম্প প্রবণ অঞ্চল হিসেবে পরিচিত, যেখানে প্রায়ই ভূকম্পন ঘটে থাকে। দেশটির সাম্প্রতিক ইতিহাসে সবচেয়ে বিধ্বংসী ভূমিকম্পটি হয়েছিল দুই হাজার পাঁচ সালে। কাশ্মীরকে কাঁপিয়ে দেওয়া ওই ভূমিকম্পে প্রাণ হারান তিয়াত্তর হাজারের বেশি মানুষ। বেলুচিস্তানে সর্বশেষ বড় ধরনের ভূমিকম্প আঘাত হানে দুই হাজার চব্বিশ সালের এক অক্টোবর। রাতের সেই পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্পে ছয়জন নিহত ও অন্তত পনেরো জন আহত হয়েছিলেন। নাইম আরাবি, Dhaka পোস্ট।